আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
আপনার দোকানে কি কি পাওয়া যায়?
ভাইয়া আমার দোকানে হচ্ছে চিকেন রোল দিয়ে স্টার্ট করেছিলাম, দেন এখন আমার হচ্ছে লুচি, ডাল, হচ্ছে paratha, meat box, burger, pasta, pizza, এগুলো সবকিছু অ্যাভেলেবল।
আচ্ছা,
কথা হচ্ছে যে আমি স্টার্টিং এ যেভাবে বিজনেসটা শুরু করেছি তখন হচ্ছে আমার কিন্তু এখন যতটুকুটা দেখছেন এতটুকু আমি অবস্থান শুরুতেই করতে পারিনি। তো আমার কথা হচ্ছে একটা মানুষ যখন উদ্যোক্তা হবে সেটা সেটা উদ্যোক্তা হিসাবে যতটুকু তার আছে ততটুকু নিয়ে স্টার্ট করা উচিত। কজ হচ্ছে আমি যখন শুরু করেছি তখন হচ্ছে আমি একটা লাইক টুল আর হচ্ছে আমি একটা বক্সে মানে কন্টেনারে খাবার নিয়ে মানে এখানে বসেছি। সেখান থেকে আমি এখন গাড়ি মানে ফুড কার্ট দিয়েছি। দেন ইনশাল্লাহ সবার দোয়া থাকলে এবং আমার যদি কাস্টমার রিভিউ কিংবা রিপিট কাস্টমার আসে, সবার উৎসাহ পেলে আমি ইনশাল্লাহ হয়তো বা একটা বড় কোথাও যেতে পারবো। আমার ওপিনিয়ন থেকে আমি বলছি।
আপনি একজন মেয়ে মানুষ, আর বর্তমানে সময়ে বা সমাজে মেয়েদের কাজ করাটা, মেয়েরা রাস্তায় এসে স্ট্রিট ফুডের দোকান দেওয়াটা কিংবা মেয়েরা যে কোনো কাজ করাটা, বিশেষ করে স্ট্রিটে, এই কাজটা কিন্তু আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব কিংবা আশেপাশের মানুষের কিন্তু ভালো চোখে দেখায় না।
জি জি
এই জন্য কি আপনার কারো কারো কাছ থেকে কোনো কথা শুনতে হচ্ছে?
হ্যাঁ, আমার ফ্যামিলিও সেটা, হ্যাঁ অবশ্যই, যেহেতু বাংলাদেশের সমাজ কিংবা বাংলাদেশের মানে কান্ট্রি মেয়ে মানুষ আমি, আমিও সেই মেয়ে মানুষের মধ্যে অন্তর্ভুক্ত। তো আমার পথ চলাটা এত সহজ কিংবা সহজ ছিল না, এখনো পর্যন্ত সেই সহজ না। আমারও এখনো পর্যন্ত ডে বাই ডে সেই ফাইটটা করতে হচ্ছে আমার ফ্যামিলির সাথে, আমার সমাজের সাথে এবং আমার আশেপাশের রিলেটিভসদের সাথে।
আচ্ছা আপু, আপনি এখানে যে দোকান দিয়েছেন, আপনার দোকানে কি কি পাওয়া যায়?
ভাইয়া আমার দোকানে হচ্ছে আপনার লুচি, ফার্স্টে আমি লুচি দেন চিকেন রোল দিয়ে স্টার্ট করেছিলাম। দেন এখন আমার হচ্ছে লুচি, ডাল, হচ্ছে paratha, meat box, burger, pasta, pizza, এগুলো সবকিছু অ্যাভেলেবল।
আপনি মিরপুর দশে মেট্রো রেল স্টেশনের নিচে এখানে দোকান দিয়েছেন, কতদিনের মতো হয়েছে?
জি, এক মাস প্লাস।
প্রায় এক মাসের মতো হয়েছে।
জি,
আচ্ছা, এর আগে আপনি কি করতেন?
আমি জব করতাম
জব করতেন। আচ্ছা, জব কোথায় করতেন?
উত্তর একটা সাপ্লাই কোম্পানিতে।
তাহলে আপনি জবটা ছেড়ে দিলেন কেন?
আসলে জবটা আমার জন্য একটু টাফ হয়ে যাচ্ছিল, আমার একটু বাসা থেকে দূরে, দেন আমার বাসায় আব্বু অসুস্থ, তো ওনাকেও দেখাশোনার ব্যাপার আছে, আমি তার ওখানে আর কি একটু ঝামেলার মধ্যে পড়ে গেছিলাম, এই জন্য জবটা ছেড়ে দিয়েছি।
আচ্ছা, তো আপনি এখান থেকে যে আপনি নিজে একজন উদ্যোক্তা হয়ে আপনি বিজনেস করে যেটা আর্নিং করেন, এটা দিয়ে কি আপনার ফ্যামিলি বা আপনার সংসারটা ভালোভাবে চলতেছে? বা আপনি কি এখন নিজেকে বলতে পারেন যে আপনি এখন একজন সফল একজন উদ্যোক্তা?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তো দৈনিক আপনার সেল বা বেচা কেনা কেমন হয়?
আর এখানে বেচা কিনা মোটামুটি হয় আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
হ্যাঁ
আপনি আগে তো জব করতেন, সেই জবের তুলনায় এখন যে আপনি বিজনেস করেন এই হিসাবে কি এখন ঠিক আছে?
হ্যাঁ,
ওকে, এই যে মেনু কার্ডে যে আইটেমগুলো আছে এইগুলো হচ্ছে আপনার দোকানে মেইনলি পাওয়া যায়।
জি
আচ্ছা আপু, আপনি তো স্ট্রিটে আপাতত এরকম একটা দোকান দিয়েছেন স্ট্রিটে, ইন ফিউচারে আপনার এই দোকানটা বড় পরিসরে কিংবা নির্দিষ্ট একটা জায়গায় বড় করে একটা দোকান দেওয়া, এরকম কোনো প্ল্যান আছে কিনা, বা এর থেকেও বড় কোনো প্ল্যান আছে কিনা?
জি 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 আমার অ্যাকচুয়ালি যেহেতু বিজনেস, আমি সবসময় উদ্যোক্তার উপরেই আমি হচ্ছে কনফিডেন্ট। আমি জবের থেকে উদ্যোক্তা উপরেই আমি সবসময় সিলেক্টেড করি। দেন আমার ইচ্ছা আছে এখান থেকে যদি আমি কিছু করতে পারি, সবার দোয়া সাথে থাকে এবং সবার সাপোর্ট থাকে, তাহলে আমি ইনশাল্লাহ বড় কিছু মিরপুরের মধ্যে কিংবা ঢাকার মধ্যে কোনো কিছু করব।
ইনশাআল্লাহ আপু, আপনার জন্য শুভকামনা থাকবে।
Thank you for watching. Subscribe my channel. Please like and share.